হাঁটতে যাইনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। দেখো, রাতে জল দেওয়া হয়, তবুও গাছের গোড়াগুলো যেন কেমন হয়ে যায়, পাতাগুলো সব এই গরমে শুকিয়ে গেছে। কিন্তু বাইরের ভিউটা মর্নিংয়ের খুব ভালো। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সকাল থেকে উঠে পড়ে সমস্ত কাজে হাত বাটানো শুরু হয়েছে, গোপালদের পুজো করে নিয়েছি। আজ কিন্তু হাঁটতে যাইনি। আর এই দেখো, এইদিকে কাকে দেখতে পাচ্ছ তোমরা? লক্ষ্মী। এখন আমাকে কাজে লক্ষ্মী হেল্প করে দিচ্ছে। দেখো ও বাবা, লক্ষ্মী কেমন করে দেখছে। লক্ষ্মীকে সত্যিই খুব সুন্দর লাগছে। নতুন নাইটি পরেছে একটা, আর ফিল্টার পরতে একদম দারুণ লাগছে। এই দেখো, বিরুলির ডাল হলো, বিরুলির ডালে ফোড়ন দিয়ে দিয়েছে, আলু পোস্ত হয়েছে, এদিকে ভেন্ডি চচ্চড়ি হয়েছে কালো জিরে ফোড়ন দিয়ে, সয়াবিনের তরকারি হয়েছে আলু দিয়ে, আর একটা মিক্সড সবজি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর বিকেলে হবে চিলি পনির। এই দেখো, পনিরগুলোকে রেডি করে রেখেছি, ব্যাটারের সঙ্গে ফ্রাই করব বলে। এই হচ্ছে আজকের আমাদের পুরো দিনের খাবার। এই দেখো, এদিকে সাবু মাখার রেডি, আম কলা দই দিয়ে মিষ্টি দিয়ে মাখা। কেমন খেলে সাবু মাখা?
ভালো ভালো হয়েছে।
হুম,
আমটা তো খুব মিষ্টি।
গোফে এখনো লেগে আছে দইটা।
হুম, হ্যাঁ, আমার জিভে চাটছি তো মানে।
শুধু বাজে কথা বলা। তো আমরা ব্রেকফাস্ট করলাম সাবু, বড় সাবুদানা সেদিন যেটা দেখিয়েছিলাম, পরশু দিন ভিজিয়ে রেখেছিলাম, আর আজ সেটার আমরা ব্রেকফাস্ট করলাম আম কলা দই দিয়ে মেখে। দারুণ খেলাম, তাই না গো? গরমে এরকম কিন্তু হালকা ফুলকা ব্রেকফাস্ট বেশ ভালোই লাগে। মিষ্টি একটু হয়ে যায়, কিন্তু কম কম এ করে দিয়ে খেতে হবে আর কি। বেশ ভালো খেলাম। লক্ষ্মীর টাইম হয়ে গেছে, বেরিয়ে গেছে। এদিকে আমি গল্প করতে করতে তোমাদের সঙ্গে কিন্তু পনিরগুলো ব্যাটারে দিয়ে ভেজেই ফেললাম। দেখো লাল লাল করে। বিকেলে কাজটা একটু এগিয়ে রেখে দিলাম। এই গরমে কলেজে গিয়ে স্টুডেন্ট পিজিতে দেখিয়ে এলাম, ওই পিজিটায় কিন্তু ভিডিও করা হয়নি, কারণ গার্জিয়ানরা ছিল যে যেসব স্টুডেন্ট হয়েছে তাদের গার্জিয়ানরা কে আবার কী ভাববে না ভাববে, তাই আমি আর ওদের ভিডিও করিনি। পিজিটা দেখিয়ে দিয়ে এলাম। পিজিটা ভীষণ নোংরা ছিল, কিছুটা ও আর আমি মিলে একটু পরিষ্কার করে দিয়ে এলাম। এই সমস্ত করে এইমাত্র এলাম, ফ্রেশ হয়ে গেছিলাম স্নান টান করে, তারপরেই এইসব কাজগুলো আমার শুরু হলো আর কি। মানি ওদিকে স্কুল থেকে চলে এসছে আর কি।
বাইরে কিন্তু ভীষণ রোদ, বোঝা যাচ্ছে না টেম্পারেচার আজকে কত আছে গো,
একচল্লিশ।
কত আছে জানি না, তবে ভালো রোদের বিশাল তাপ আছে।
একচল্লিশ।
কলেজে ভিড় গিজগিজ করছে, একটু ভিডিও করতে পারলাম না, ভুলে গেলাম। আসলে গার্জিয়ানগুলোর সঙ্গে তো কে কী ভাববে না ভাববে সেই জন্য।
পরীক্ষা আছে আজকে, তো কলেজে পরীক্ষা আছে।
পরীক্ষা তো চলছে। দেখো বুবুন কিনে নিয়েছে এই সমস্ত প্রোডাক্টগুলো, এগুলো মুখে এ করবে, স্ক্রাবার, টোনার, ফেস ওয়াশ, কী কী বললো সমস্ত কিনেছে, অনেক কিছু কিনেছে ও। কেন ও জিম করে ওর অনেকটা ওয়েট কম করে ফেলেছে না, তাতে স্কিনটা একটু রাফ মতো হয়ে গেছে। আবার কারোর থেকে পরামর্শ নিয়ে মনে হয় এগুলো সব কিনেছে। আমার চাইতে ও নিজের স্কিনের ব্যাপারে ভীষণ সতর্ক। দেখো কত কিছু। এই যে আজ ওয়ার্ক ফ্রম হোম করছে বসে ঘরে, একটু বাদে বাদেই চা চাই, চা খাবে আর কাজ করবে, ব্যাস এই চলছে। দেখো বেরিয়ে পড়েছি, আজ বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে যাব, বেঙ্গলি মুভি, এটা আমাদের গল্প। এই মুভিটা দেখতে চলে এসেছি। গরম আটকে রাখতে পারেনি। আরতি আর আরতির চার বান্ধবী, তাদের সঙ্গে জয়েন করেছি আমি। চলে এসেছি আমরা লেক মল সিনেপলিস বেঙ্গলি মুভি দেখতে। গরমে বাইরে ঘোরাঘুরি তো করা সম্ভব না, কিন্তু হলে বসে সিনেমা দেখা বেশ ভালো লাগে। বেশ ভালোই লাগলো সিনেমাটা। সিনেমার রিভিউ যদি বলো ভালো লেগেছে, খুব যে ভালো সেটা আমার লাগেনি। হয়ে গেছে সমস্ত কিছু কমপ্লিট। এবার রাতের মেকআপ চালু, সেজে গুজে ঘুমোতে হবে, কারণ স্বপ্নে আবার কোথাও বেড়াতে যেতে পারি। পুরনো এটা একটা জোকস, যাই হোক আমিও তাই করছি এখন, ঘুমোতে যাওয়ার জন্য প্রস্তুতি। সবাই ভালো থেকো, তাহলে সবার সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবার নতুন কোনো জায়গা, নতুন কিছু নিয়ে চলে আসবো তোমাদের সামনে। কেমন লাগছে আমার প্রত্যেক দিনের এক একটা জায়গা ভ্রমণ সেটা জানিও। এই দেখো ও শুয়েই পড়েছে। তাহলে সবাইকে তোমাদেরকে জানাচ্ছি গুড নাইট, শুভরাত্রি। ঘুমিয়ে পড়তে যাচ্ছি। আবার like, comment and subscribe my channel.